রবীন্দ্রনাথের প্রবন্ধ সাহিত্যে ঔপনিষদিক ভাবনা নবম পর্ব। শান্তিনিকেতন দ্বিতীয় খণ্ড গ্রন্থেও সংকলিত হয়েছে রবীন্দ্রনাথের সমাজ ও ধর্ম সম্পর্কিত আলোচনা, যেখানে উদ্ভাসিত হয়েছে রবীন্দ্রনাথের ঔপনিষদিক চেতনা। রসের ধর্ম প্রবন্ধে তিনি বলছেন, আমাদের ধর্ম সাধনার দুটো দিক আছে, একটা শক্তির দিক, একটা রসের দিক। পৃথিবী যেমন জলে স্থলে বিভক্ত, এও ঠিক তেমনি। মানুষের মধ্যেও যখন রসের আবির্ভাব না থাকে তখনই সে জড়পিণ্ড। রবীন্দ্রনাথ এই যে বললেন ধর্ম সাধনার দুটো দিক, একটা শক্তির আর একটা রসের, সেই দুটো দিককে বিবেকানন্দ বললেন শক্তির দিকে জ্ঞান ও কর্ম, আর রসের দিকে প্রেম ও ভক্তি। আর এখানে যেন যুক্ত হয়ে যায় উপনিষদেরও কথা, রসো বৈ স। রবীন্দ্রনাথের দুর্লভ প্রবন্ধে পশুর সঙ্গে মানুষের পার্থক্য আলোচনা করে বলা হয়েছে, যতই সহজ ও যতই আরামের হোক, তবু আমরা কেবল মাটির দিকেই মাথা করে পশুর মতো চলে বেড়াবো না। মানুষের ভিতর এই একটি তাগিদ ছিল বলেই মানুষ যেমন বহু চেষ্টায় আকাশে মাথা তুলেছে, এবং সেই আকাশে মাথা তুলেছে বলে পৃথিবীর অধিকার থেকে সে বঞ্চিত হয়নি, বরঞ্চ পশুর চেয়ে তার অধিকার অনেক বৃহৎভাবে ব্যাপ্ত হয়েছে। তেমনি আমাদের মনের অন্তরতম দেশে আর একটি গভীরতম উত্তেজনা আছে। আমরা কেবলই সংসারের দিকে মাথা রেখে সমস্ত জীবন ঘোর বিষয়ীর মতো ধুলা ঘ্রাণ করেই বেড়াতে পারবো না। অনন্তের মধ্যে, অভয়ের মধ্যে, অশোকের মধ্যে মাথা তুলে আমরা সরল হয়ে, উন্নত হয়ে সঞ্চরণ করব। এই প্রসঙ্গে আমাদের মনে পড়বে আত্মা তাহার বন্ধন ও মুক্তি প্রবন্ধে বিবেকানন্দের একটি কথা, জড়বুদ্ধি লোকদের এই জগতে কোনো কামনা থাকে না, যেহেতু তাদের মস্তিষ্ক অপূর্ণ। একই সঙ্গে উচ্চতম অবস্থাতেও আমাদের কোনো কামনা থাকে না। কিন্তু এই দুই অবস্থার মধ্যে আকাশ পাতাল প্রভেদ, একজন পশুর নিকটবর্তী, অন্যজন ঈশ্বরের।
আবার সামঞ্জস্য প্রবন্ধে রবীন্দ্রনাথ ব্যাখ্যা করেছেন সত্যকে পাওয়ার জন্য শিশু মাতৃস্তন্য পাওয়ার মতো ব্যাকুলতার কথা। তিনি বলছেন, শিশু যখন খেলবার জন্য কাঁদে তখন হাতের কাছে যে কোনো একটা খেলনা পাওয়া যায়, তাই দিয়েই তাকে ভুলিয়ে রাখা সহজ। কিন্তু সে যখন মাতৃস্তন্যের জন্য কাঁদে তখন তাকে আর কিছু দিয়েই ভোলাবার উপায় নেই। যে লোক নিজের বিশেষ একটা হৃদয়াবেগকে কোনো একটা কিছুতে প্রয়োগ করবার ক্ষেত্র মাত্র চায়, তাকে থামিয়ে রাখবার জিনিস জগতে অনেক আছে, কিন্তু কেবলমাত্র ভাব সম্ভোগ যার লক্ষ্য নয়, যে সত্য চায় সে তো ভুলতে চায় না, সে পেতে চায়। কাজেই সত্য কোথায় পাওয়া যাবে এই সন্ধানে তাকে সাধনার পথে বেরোতেই হবে। তাতে বাধা আছে, দুঃখ আছে, তাতে বিলম্ব ঘটে, তাতে আত্মীয়েরা বিরোধী হয়, সমাজের কাছ থেকে আঘাত বর্ষিত হতে থাকে, কিন্তু উপায় নেই, তাকে সমস্তই স্বীকার করতে হয়। এখানে আমাদের মনে পড়বে শ্রীরামকৃষ্ণের কথা, ছেলে যতক্ষণ চুষি কাঠি বা খেলনা নিয়ে ভুলে থাকে ততক্ষণ মা রান্নাঘরে রান্না করতে থাকে, কিন্তু যখন খেলনা ফেলে দিয়ে মা মা বলে চিৎকার করে কাঁদে তখন মা ভাতের হাঁড়ি দুধদার করে নামিয়ে দিয়ে ছেলের কাছে ছুটে আসে। মানুষের ধর্ম প্রবন্ধে রবীন্দ্রনাথ বললেন, গীতার ভাষায় ঘোষণা করলে দ্রব্যময় যজ্ঞের চেয়ে জ্ঞানযজ্ঞই শ্রেষ্ঠ। খ্রিস্টের বাণীকে শুনলে বাহ্য বিধি নিষেধে পবিত্রতা নয়, পবিত্রতা চিত্তের নির্মলতায়। জ্ঞানের এই সম্মানে মানুষের বৈষয়িক লাভ হোক বা না হোক, আনন্দ লাভ হলো। বিষয়কে বড় করে পায় বলে আনন্দ নয়, আপনাকেই সত্য করে পায় বলে আনন্দ। শাস্ত্রেও বলেছে, সন্তোষং পরমাস্থায় সুখার্থী সংযত ভবেৎ। তাই তো দেখছি সন্তোষে সুখ নেই, আবার সন্তোষেই সুখ, এই দুটো উল্টো কথা সামনে এসে দাঁড়ালো। তার কারণ মানুষের সত্তায় দৈর্ঘ্য আছে। তার যে সত্তা জীবন সীমার মধ্যে, সেখানে যেটুকু আবশ্যক সেইটুকুতেই তার সুখ। কিন্তু অন্তরে অন্তরে জীব মানব বিশ্ব মানবে প্রসারিত, সেই দিক থেকে সে সুখ চায় না, সে সুখের চেয়ে বেশি চায়, সে ভূমাকে চায়। নাল্পে সুখমস্তি ভূমৈব সুখম।
উপনিষদে ভগবান সম্বন্ধে একটি প্রশ্নোত্তর আছে। এই প্রশ্নের উত্তর স্বে মহিম্নি, নিজের মহিমায়। সেই মহিমাই তার স্বভাব, সেই স্বভাবেই তিনি আনন্দিত। মানুষেরও আনন্দ মহিমায়। এমন কিছুকে প্রকাশ থাকে যাকে সে বলে মানুষের প্রকাশ। মানুষ বলে বসল তার সহজ স্বভাবের চেয়ে তার সাধনার স্বভাব সত্য। একটা স্বভাব তার নিজেকে নিয়ে, আর একটা স্বভাব তার ভূমাকে নিয়ে। মানুষের স্বভাবে শ্রেয়ও আছে, প্রেয়ও আছে। প্রবৃত্তির প্রেরণায় আমরা যা ইচ্ছা করি, সেই প্রেয়ের ইচ্ছা মানুষের স্বভাবে বর্তমান। আবার যা ইচ্ছা করা উচিত, সেই শ্রেয়ের ইচ্ছাও মানুষের স্বভাবে। নিজের মধ্যে সর্বকালীন বিশ্বজনীন মনুষ্য ধর্মের উপলব্ধি সাধুতা, আর হীনতা থেকে সেই মহামানবের উপলব্ধি থেকে বিচ্যুত হওয়া। ডিমের মধ্যেই পাখির প্রথম জন্ম, তখনকার মতো সেই ডিমটাই তার একমাত্র ইদম, আর কিছুই সে জানে না। তবু তার মধ্যে একটা প্রবর্তনা আছে বাইরের অজানার মধ্যে সার্থকতার দিকে। যদি খোলটার মধ্যেই 100 বছর সে বেঁচে থাকত, তাহলে সেটাকেই বলা যেত তার মহতি বিনষ্টি। ব্যক্তিগত সংস্কার ছাড়িয়ে যাবে তার জিজ্ঞাসা, তবেই বিশ্বগত জ্ঞানে প্রতিষ্ঠিত হবে তার বিজ্ঞান। মানুষের যে সংসার তার অহমের ক্ষেত্রে, সেদিকে তার অহংকার ভূরিটায়। যেদিকে তার আত্মা, সেদিকে তার সার্থকতা ভূমায়। একদিকে তার গর্ব স্বার্থ সিদ্ধিতে, আরেকদিকে তার গৌরব পরিপূর্ণতায়। বাহির থেকে অন্তরের দিকে একে একে মুক্তির দ্বার খুলে যেতে লাগলো। মানুষে এসে যখন ঠেকলো, তখন যবনিকা উঠতেই জীবনকে দেখলুম তার ভূমায়। আলোকেরই মতো মানুষের চৈতন্য মহাবিকিরণের দিকে চলেছে জ্ঞানে, কর্মে, ভাবে। তখনই আমরা বুঝতে পারি রবীন্দ্রনাথের অন্ধকারের উৎস হতে উৎসারিত আলোর কথা।
এই কথাটি শ্রীরামকৃষ্ণ মায়া ও দয়া আখ্যায় খুব সহজভাবে বুঝিয়ে দিলেন। আমার জিনিস আমার জিনিস বলে সেই সকল জিনিসকে ভালোবাসার নাম মায়া, সবাইকে ভালোবাসার নাম দয়া। শুধু ব্রাহ্ম সমাজের লোকগুলিকে ভালোবাসি কি শুধু পরিবারদের ভালোবাসি, এর নাম মায়া। শুধু দেশের লোকগুলিকে ভালোবাসি, এর নামও মায়া। সব দেশের লোককে ভালোবাসা, সব ধর্মের লোককে ভালোবাসা, এটি দয়া থেকে হয়, ভক্তি থেকে হয়। আর রবীন্দ্রনাথ পরিশিষ্ট অংশে মানব সত্য প্রবন্ধে লিখলেন, বিশেষ প্রয়োজনে ঘরের সীমায় খণ্ডাকাশবদ্ধ, কিন্তু মহাকাশের দিকে তার সত্যকার যোগ। ব্যক্তিগত মন আপন বিশেষ প্রয়োজনের সীমায় সংকীর্ণ হলেও তার সত্যকার বিস্তার সর্বমানব চিত্তে। প্রসঙ্গ সূত্রে এই গ্রন্থের বক্তৃতাগুলির যোগ থিবাট বক্তৃতামালার সঙ্গে, সেগুলি বিশেষভাবে সম্পাদনা করে 1931-এ the religion of man গ্রন্থে প্রকাশিত হয়। এই প্রসঙ্গে আমাদের মনে পড়বে স্বামী বিবেকানন্দ তাঁর এক চিঠিতে বর্তমান ভারতের যে শোচনীয় অবস্থার কথা তুলে ধরেছেন। হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রত্যেকের পায়ের তলায় পিষ্ট হতে হতে অতি সাধারণ ভারতবাসীর মনে এখন এই ধারণা জন্মেছে যে ধনীর পদতলে নিষ্পেষিত হওয়ার জন্যই তাদের জন্ম। তাদের হৃত ব্যক্তিত্ব ফিরিয়ে দিতে হবে, এদের শিক্ষিত করতে হবে। অর্থাৎ অধিকার অর্জনের জন্য চাই প্রকৃত শিক্ষা। এই সব আলোচনার সঙ্গে যদি আমরা রবীন্দ্রনাথের সমগ্র জীবনটা দেখি আর রবীন্দ্র সাহিত্য পড়ি, তাহলে আমাদের মনে হবে উক্ত বাক্যের চেয়ে অনুক্ত বাক্যের বিস্তার অনেক বেশি, আর তা আমাদের অনুভব দিয়েই বুঝতে হবে। সেই সঙ্গে উপনিষদের সত্য গাথায় যে অন্তর বিস্ফোরণ ঘটে, তাতে আবার উদ্ভাসিত হই আমরাও। উপনিষদ সমূহে জীবনবাসীর যে সুর ধ্বনিত হয়েছে, তা অনুরণিত হয়েছে রবীন্দ্র সাহিত্যেও। এই দুটোকে যদি অন্তরে মেলাতে পারি, তখন যেন রবীন্দ্রনাথের সঙ্গে আমরাও কণ্ঠ মেলাতে পারি। আপনাকে এই জানা আমার ফুরাবে না, এই জানারই সঙ্গে সঙ্গে তোমায় চেনা।
এই জানা কেমন আর চাওয়া কেমন? রামকৃষ্ণ যেমন উপনিষদের কথাকে সহজ করে বলতেন, শিশু যেমন মাকে চায়, সে মায়ের ঐশ্বর্য জানে না, জানতে চায়ও না। পরিশেষে বলা যায়, রবীন্দ্রনাথের অনেক গানে, কবিতায়, প্রবন্ধে আমরা সহজেই পেয়ে যাই উপনিষদের শব্দস্নাত গন্ধ ও স্পর্শ, এবং অবশ্যই সেই চেতনা যা আমাদের ধ্বস্ত জীবনকেও ঋদ্ধ করে, নির্জনতম শব্দের মধ্যে নিয়ে আসে অলৌকিক জীবনানন্দ। এখানে কবি ও ঋষি একীভূত হয়ে যান। আমরাও একই সঙ্গে উদ্বোধিত হই এবং সম্মিলিত হই ঔপনিষদিক ও রাবীন্দ্রিক দর্শনে ও রসাস্বাদনে, যা আমাদের ধূলিমলিন ভুলে থাকা সত্তাকে আমাদের আবার উজ্জ্বল করে তোলে। আর আমরা চমকিত হয়ে যাই, কি করে নিজেকেই ভুলেছিলাম এতদিন, কেন মনে পড়েনি উপনিষদের সেই অমোঘ মন্ত্র আত্মানং বিদ্ধি। বুদ্ধি যখন হার মানে তখন বোধির কাছেই হাত পাততে হয়। আমাদের কি সে অবসর হবে? তখন যেন আমরা স্মরণ করি এই কটি কথা, Words are like keys, if you choose them right, they can open any heart and shut any mouth. আর উপনিষদের দেশকালোত্তীর্ণ সর্বগ্রাহ্যতা সম্পর্কে আমাদের মনে পড়বে স্টফোর্ড ব্রুকের বক্তব্য প্রসঙ্গে রবীন্দ্রনাথের কথা, উপনিষদের প্রেরণায় আমাদের যা কিছু কাব্য বা ধর্ম চিন্তা হয়েছে সেগুলো পশ্চিম দেশের লোকের ভালো লাগবার প্রধান কারণই হচ্ছে তার মধ্যে বিশেষ দেশের কোনো সংকীর্ণ বিশেষত্বের ছাপ নেই। তখন আমাদের মনে হবে রবীন্দ্রনাথের কথায়, বিশ্বজগৎ আমারে মাগিলে কে মোর আত্মপর, আমার বিধাতা আমাকে জাগিলে কোথায় আমার ঘর। আর এজন্যই বোধহয় রবীন্দ্রনাথ বলেছিলেন, মানুষ জাতটা আন্তর্জাতিক।